এই গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আমরা না হয় আর ইভেন্টের ভিডিও নাই দেখলাম, কারণ আমাদের সে ভালো ইভেন্টের ভিডিও বড় বড় ইউটিউবাররাই দেখায়। তো গাইস চলেন আজকে দেখি guys town hall 16 full max একটা বেসে গাইস আমি অ্যাটাক দিয়ে কিন্তু 3 স্টার পাইছি অনেক কষ্টে। তো সেই ভিডিওটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো গাইস এইখানে বেসটা জাস্ট আপনারা ফলো করেন, বেসের সিনারির সাথে এত সুন্দরভাবে বেসটা কম্বিনেশন মিলে গেছে যে দেখলে কিন্তু গাইস খুবই জোশ লাগে। তো গাইস এটার ভিতরে কিন্তু আমি সুপার আর্চার ব্লেম করছিলাম, কিন্তু গাইস এক সেকেন্ড লেট হলে কিন্তু গাইস এই বেসটায় 3 স্টার হইতো না, কারণ আমার ব্লেমটা প্রায় মিসই হয়ে গেছিলো। তারপরও গাইস কপালটা ভালো ছিল, এর জন্য কিন্তু 3 স্টারটা চলে আসছে। তো এখানে গাইস দেখেন সবগুলা একসাথে গাইস আমি কাজ কিন্তু ঠিক মতোই করছিলাম, কিন্তু এখানে গাইস কী হয়েছে, এখানে টর্নেডো কিন্তু গাইস আমার সম্পূর্ণ প্ল্যানটাই কিন্তু ভেস্তে দিয়েছিল। তো এখানে যদি আমি পারফেক্ট মতো যদি ইনভিজিবল স্পিলটা ইউজ না করতাম তাহলে গাইস 3 স্টার তো দূরের কথা, আমার 1 স্টারটাই আশা করা উচিত ছিল। তারপর গাইস দেখেন এমনভাবে গাইস সুপার আর্চারটা এইখানে ইউজ করলাম, মাঝখানটা গেছে এমনভাবে ফাঁকা হয়ে গেলো, যার কারণে 3 স্টারটা কিন্তু খুবই সহজ হয়ে গেল। তো এইখানে গেছে দেখেন সিউসের ভিত্তিতে হিরোর অবদান সবচেয়ে বেশি, এইটা তো গেছে আপনারা জানেন। তো এই পাশ থেকে গেছে দেখেন সবগুলা হিরো কিন্তু আমরা ছেড়ে দিছি, শুধু আর সিটা আমাদের হাতে রাখছি। এটা গেছে আমরা একটু দূর থেকে ছাড়লাম যাতে এটা টাউন হলটা ভাঙতে পারে। আর গোলেম একটা সব সময় নেবেন, কারণ এটা লাস্ট টাইমের ব্যাকআপ হিসেবে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ট্রুপস ফ্রিজিং করে দেওয়ার জন্য। তো গাইস আমরা জায়ান্ট অ্যারোটা আমরা ইউজ করে দিলাম কিংয়ের। এইটা গাইস দেখেন খুব ভালো কিন্তু একটা ড্যামেজ দেয়, যে কোনো ডিফেন্স কিন্তু ভাঙতে খুবই কাজে লাগে, যত শক্তিশালী হোক না কেন। তো গাইস দেখেন আমরা রয়্যাল চ্যাম্পিয়নের সাথে কিন্তু হক পাপেটটা সবসময় ইউজ করি, কারণ এইখান থেকে যে গাইস 7-8টা হক পাপেট হক বের হয়, সেটা কিন্তু 3 স্টারের জন্য আমাদের এক্সট্রা একটা প্লাস পয়েন্ট। যা দেখতে থাকেন গাইস বেসটা খুবই সহজে 3 স্টার হয়ে যাবে। তো গাইস আমরা ভাবছি আর ইভেন্টের ভিডিও বানাবো না, কারণ ইভেন্টের ভিডিওতে গাইস আমাদের ভিউই নাই, তাহলে এটা কষ্ট করে বানানোর কি দরকার হয়ে আছে। তো এর জন্য ভাবছি এরকম অ্যাটাক স্ট্র্যাটেজি, এছাড়াও টাউন হল 12 নতুন নতুন আর্মি, এইসব ভিডিও গাইস আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যদিও গাইস ভালো লাগে তাহলে গাইস ইভেন্টের ভিডিও মাঝে মাঝে দু একটা বানাবো। তো এগুলো খুবই সহজ, 3 স্টার করি, তাই আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন সবসময়।